প্রিয় বন্ধুরা, travel tips 99 চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগত। দাঁড়িয়ে আছি আমি বাংলার তথা উত্তরবঙ্গের যে বিখ্যাত ঐতিহ্যবাহী কলেজ কারমাইকেল কলেজের সামনে। প্রিয় বন্ধুরা, আমরা আজকে এই কারমাইকেল কলেজের সুন্দর মোহনীয় যে campus টি আছে সেটা ঘুরে দেখাবো আপনাদের এবং এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে সামান্য ধারণা দিতে চেষ্টা করব। এবং এই প্রথিতযশা কলেজটি প্রতিষ্ঠা লগ্নে যে সভা হয়েছিল সেই সভাতে এখানকার ট্যাপা জমিদার খ্যাত অন্নদামোহন রায় যে মূর্ছা গিয়েছিলেন সভাতেই, সে সম্পর্কে একটা সুন্দর ঘটনা আপনাদেরকে জানাবো। যথারীতি আমার সঙ্গে আমার ভ্রমণ সাথী ক্যামেরাম্যান রয়েছে মোহাম্মদ আমিনউদ্দিন, এবং আজকে সৌভাগ্যবশত পেয়ে গেছি কারমাইকেল কলেজেরই একজন প্রাক্তন শিক্ষার্থী জনাব মোহাম্মদ মহিবুল ইসলাম। তিনি অত্যন্ত সদয় হয়েছেন যে আমাদের এই campus টি তার নিজের বাইকে করে ঘুরিয়ে দেখাবেন এবং এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমাদেরকে ধারণা দিতে চেষ্টা করবেন। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে আপনি কত শিক্ষাবর্ষে ছিলেন? আপনি আর ইকোনমিক্স ডিপার্টমেন্টে ছিলেন।
আমি ৬-৭ শিক্ষাবর্ষে ইকোনমিক্স ডিপার্টমেন্টে ছিলাম। ইয়েস, হ্যাঁ।
শুনলাম যে campus টা অনেক বড়,
হ্যাঁ, প্রায় ৭০০ থেকে ৮০০ একর জমি নিয়ে আমাদের এই campus. এখান থেকে আমাদের ৭০ একর জমি দিয়ে রোকেয়া ভার্সিটি একপাশে ছেড়ে দেয়।
তার মানে রোকেয়া ইউনিভার্সিটি যেটা হয়েছে তা এই কারমাইকেল কলেজেরই সম্পত্তির একটা অংশ।
কম অবশ্যই ৭০ একর।
ওয়াও। তো campus টা আপনার বাইকে করে ঘুরে দেখতে কত সময় লাগতে পারে?
ইনশাআল্লাহ। প্রায় আধা ঘন্টা লাগবে শুধু ঘুরতেই।
আধা ঘন্টা লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে চলুন আমরা ভাইকে সঙ্গে নিয়ে ঘোরার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি কারমাইকেল কলেজের প্রশাসনিক ভবন, এবং এটাই প্রতিষ্ঠাকালীন ভবন, প্রাচীনতম ভবন এবং খুবই নান্দনিকের গঠনশৈলী। 1913 সালে যখন এই অবিভক্ত বাংলা গভর্নর হিসেবে আসলেন Lord Thomas David Baron Carmichael, তখন এই এলাকাতে তাকে সংবর্ধনা দেওয়া হয় এবং এই এলাকার শিক্ষানুরাগী এবং ইতিহাস ঐতিহ্যের ধারক যারা ছিলেন তারা চেয়েছিলেন যে এই এলাকায় একটা উন্নত মানের কলেজ প্রতিষ্ঠা করার জন্য। লর্ড সাহেব রাজি হলে বললেন উনি যে আমার এখানে 3 লক্ষ টাকার প্রয়োজন। তখন স্থানীয় যারা প্রগতিশীল মানুষ ছিলেন, শিক্ষানুরাগী ছিলেন, এখানকার জমিদার যারা ছিলেন তারা বসলেন এবং সেই সভাতে একটা চমৎকার ঘটনা ঘটে যায়। সেই যে প্রতিষ্ঠাকালীন যে সভা হয়েছিল, কে কত টাকা দিবে, অনুদান দিবে বা কি জমি দিবে, সম্পদ দিবে, এরকম যখন সভা হয়েছিল, সেই সভাতে বিভিন্ন জনে বিভিন্ন রকম টাকা ডোনেট করেছিলেন। তখন ট্যাপার জমিদার খ্যাত অন্নদামোহন রায় তিনি বলেছিলেন যে আমি 10,000 টাকা দিব, এবং এটা লিখিতভাবে দিতে হয়েছিল তাদের। এই যে লেখার সময় তিনি একটা ভুল করে ফেলেছিলেন, অর্থাৎ 10,000-এর পিছনে একটা শূন্য বেশি দিয়ে ফেলেছিলেন। এই যে বেশি দিয়ে ফেলেছিলেন উনি বুঝতে পারেননি। যখন এটা পাঠ করে শোনানো হয় মিটিংয়ে যে কে কত টাকা দিবে, তখন তারটা পড়ার সময় 1 লক্ষ টাকা পড়া হয়েছিল এবং উনি বিস্মিত হয়ে শোনা যায় লোকমুখে যে তিনি নাকি মূর্ছা গিয়েছিলেন, অর্থাৎ অজ্ঞান হয়ে গিয়েছিলেন। যদিও পরে কিন্তু জনশ্রুতি আছে যে উনি এই টাকাটা সম্পূর্ণ পরিশোধ করেছিলেন এবং এত বড় দানের জন্য, সেই আমলের 1 লক্ষ টাকা দানের জন্য তার নামেই এই যে প্রশাসনিক ভবনটা দেখছেন, সেই বিরাট ভবনটা, এ ভবনের মধ্যে একটা হলই রয়েছে, অন্নদামোহন হল।
তো এই মহিরুহ একটা বিদ্যাপীঠ, প্রথিতযশা যেসব বাংলাদেশের ব্যক্তিত্ব আছেন তারা অনেকেই কিন্তু এই বিদ্যাপীঠের কৃতি সন্তান, কৃতি ছাত্র। আমরা তাদের সঙ্গেও একটু একটু করে পরিচয় করে দেব, চলুন। সেই সময়কার বিদ্যাপীঠের সমসাময়িক হোস্টেল গোপাললাল হোস্টেলের সামনে আমরা এখন বসে আছি। গোপাললাল মূলত এখানকার জমিদার ছিলেন, অর্থাৎ তাজহাটের যে জমিদার তার উত্তরপুরুষ একজন ছিলেন। এই বিদ্যাপীঠের অসংখ্য কৃতি শিক্ষার্থী ছাত্রছাত্রী ছিলেন একসময়, তার মধ্যে বাংলাদেশের অন্যতম যেমন কথা সাহিত্যিক আনিসুল হক আছেন, জাহানারা ইমাম আছেন, বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি এবং ষষ্ঠ রাষ্ট্রপতি জনাব আবু সাইদ মোহাম্মদ সায়েম, সাবেক রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদ ছিলেন, আসাদুজ্জামান নূর রাজনীতিবিদ এবং নাট্যবিদ, এবং ব্রিটিশ বিরোধী যে আন্দোলন বা তেভাগা আন্দোলন তার যে অন্যতম একজন নেতা মণিকৃষ্ণ সেন প্রমুখ এই বিদ্যালয়টির কৃতি সন্তান ছিলেন। প্রিয় বন্ধুরা, এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি যেমন শিক্ষা দীক্ষায় উন্নত, তেমনি এবং এর প্রাকৃতিক বৈচিত্র্যও কিন্তু মারাত্মক। এখানে ভিন্ন ভিন্ন প্রজাতির কিছু গাছ রয়েছে এবং আমার পিছনেও দেখেন একটা বট বৃক্ষ রয়েছে, কিভাবে ঝুড়ি নেমেছে এবং কত সুন্দর দেখাচ্ছে। এবং ঠিক এই পিছনে আরও একটি বটগাছ রয়েছে, সেটাও একই অবস্থা। এবং আরও একটি বটগাছ আছে, সেটা আরও ভিন্নতর, যেটা আমরা দেখাবো। তো এই যে ঐতিহ্যের একটা জায়গা এবং এত প্রশস্ত এরিয়া নিয়ে যেটা কিনা বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্য, এর জমি দান করেছিলেন যারা, তাদের মধ্যে অন্যতম ছিলেন কিন্তু সুরেন্দ্রনাথ রায় চৌধুরী জমিদার। তারা দুই ভাই মিলে এই প্রতিষ্ঠানের জন্য 450 বিঘার উপরে জমি দান করেছিলেন এখানে। প্রিয় বন্ধুরা, এই মহাবিদ্যালয়টির যে আমি বলছিলাম যে প্রাকৃতিক বৈচিত্র্যতা আমাকে খুব মুগ্ধ করেছে এবং কয়েকটি বটবৃক্ষ দেখালাম এখানে, যাদের ঝুড়ি নেমে গেছে। ঝুড়ি নামা বটবৃক্ষ খুব এখন আমরা একটা দেখি না। এবং এখানে আরও একটি বড় বটবৃক্ষ পেয়েছি যেটা ঝুড়ি নেমে অলরেডি সেখান থেকে আবারও বটগাছ হয়ে যাচ্ছে। ও বাই the way বলে রাখি, যার পৃষ্ঠপোষকতা অথবা যার ইচ্ছাতে এই প্রতিষ্ঠানটি হয়েছিল তিনি তো আগেই বলেছি Lord Thomas David Baron Michael Carmichael, আর তার নাম অনুযায়ী কিন্তু এই কলেজটার নাম কারমাইকেল কলেজ। এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু জেএন গুপ্ত, আর এর প্রতিষ্ঠাকালীন যে অধ্যক্ষ তিনি ছিলেন জার্মান নাগরিক ডক্টর ওয়াটকিন। তো চলুন আমরা এই বটের ঝুড়ি ধরে একটু ঝুলার চেষ্টা করি, আসুন। বন্ধুরা, ছোট্টবেলায় আমরা এই ঝুলবাদুল খেলিনি, এমন ছেলে ফেলে হয়তো পাওয়া যাবে না, অন্তত আমাদের বয়সের কাউকে তো পাওয়া যাবে না। এই বয়সের ছেলেরা বাচ্চারা এসব খেলা পায়নি।
তো ছোটবেলার খেলার স্মৃতি মনে পড়ে গেল এই কারমাইকেল কলেজে এসে, খুব ভালো লাগছে। ওয়াও! প্রিয় বন্ধুরা, এই যে ঝুড়িগুলো নেমে আসছে এগুলো মূলত শিকড়, এবং এই যে অসংখ্য ঝুড়ি নেমেছে, অসংখ্য ঝুড়ি, এবং এই গাছের গোড়া দিয়েও কিন্তু অসংখ্য ঝুড়ি নেমেছে দেখুন, এবং সেগুলো আবার গাছে পরিণত হয়েছে। এটাই হচ্ছে এই বটের বৈশিষ্ট্য। এগুলো সবই কিন্তু একসময় ঝুড়ি নেমে মাটি পেয়ে তারা আবার গাছ হয়ে গেছে। এই দেখুন এখানেও আছে কয়েকটা। এখানে একটি বড় বেশ খানিকটা ডিটাচড, এই যে মূল গাছ থেকে বেশ খানিকটা দূরে কিন্তু এই ডাল থেকে ঝুড়ি নেমে এখানে দেখুন এটা অনেক বড় একটা বৃক্ষ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল 1916 সালে, আর ধারণা করা হয় 1916 সাল থেকে 1920 সালের মধ্যে কোনো এক সময়ে এই কলেজেরই কোনো একজন প্রতিষ্ঠাতা আফ্রিকা মহাদেশের কোনো একটি গাছ যেটা এনে তিনি এখানে রোপণ করেছিলেন, সেটা আমার পিছনে মহিরুহ একটা গাছ, নাম তার কাইজেলিয়া। এশিয়া মহাদেশে মাত্র এই প্রজাতির 5টি গাছ রয়েছে, তার দুইটি আমার এই রংপুরের এই কারমাইকেল কলেজে অবস্থিত। তাহলে বুঝতেই পারছেন কত বিস্ময়ের ব্যাপার এবং আমাদের কারমাইকেল কলেজের জন্য একটা গর্বের। যারা কারমাইকেল কলেজ ঘুরতে আসবেন আর যদি নাও এসে থাকেন তাহলে অন্তত এই ভিন্ন জাতের এত বড় একটা গাছ, 100 বছরেরও অধিক সময় ধরে দাঁড়িয়ে আছে, এত বড় একটা গাছ, সেটা দেখে যাবেন। এর ফল কিন্তু অনেক বড়, 5 থেকে 10 কেজি ওজন হতে পারে এরকম ফল হয় এখানে। খাওয়া যায় না কিন্তু প্রচণ্ড ওষুধি গুণ সম্পন্ন। এবং সম্প্রতি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষণা পরিষদ থেকে তারা এসেছিল একদল, যে এটাকে কোনোভাবে আরও সাস্টেন করা যায় কিনা, বাংলাদেশের প্রজাতির বংশবিস্তার করা যায় কিনা। তারা 11টি চারা উৎপাদন করতে সক্ষম হয়েছিল। তার 4টি চারা এখানে রোপণ করা হয়েছিল এবং বাকি চারাগুলো বাইরে বিভিন্ন জায়গায় রোপণ করা হয়েছিল। আশ্চর্যের বিষয় হলো কোথাও আর কোনো চারা জীবিত নেই এই কারমাইকেল কলেজেই। আর যে 4টি চারা রোপণ করা হয়েছিল তার 2টি চারা এখনও জীবিত, অর্থাৎ 4টি ছোট বড় 4টি গাছ বর্তমানে এই কলেজে বেঁচে আছে। সুন্দর একটা campus, এই campus টা না দেখলে আপনারা অবশ্যই মিস করবেন। বন্ধুরা, দাঁড়িয়ে আছি এখন বৃন্দাবনে। ভাবছেন বৃন্দাবন কোথায় পেলাম? হ্যাঁ, কারমাইকেল কলেজের সামনে প্রথমে ঢোকার মুখেই যে সুন্দর একটা বন পাবেন, দেখুন সবুজ গাছগাছালিতে ভরা, একেবারে সুনিবিড় পরিবেশ। এই নিবিড় পরিবেশ, এই বনটার নামই হলো বৃন্দাবন। অর্থাৎ কলেজের ছেলে মেয়ে যারা এখানে একটু নিরিবিলি সময় কাটাতে চায়, খোলামেলা বললে প্রেম করতে চায়, তাদের জন্য এই বৃন্দাবনটা খুবই উপযুক্ত এবং এই কারণেই এর নামও হয়েছে বৃন্দাবন।
প্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোথাও, কথা হবে অন্য কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Travel tips 99 চ্যানেলটি হোক আপনাদের ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী। ধন্যবাদ।